মাশাআল্লাহ, চারিদিকে এত সবুজ ফল ফুলে ভরা প্রকৃতি দেখেই তো মনটা একদম ভালো হয়ে গেল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি আমার বাবার বাড়িতে বেড়াতে আসছি অনেক দিন পরে। এসেই দেখি গাছে অনেক ফল ফুল সবজি ধরে আছে, দেখে তো আমার অনেক ভালো লেগেছে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এটা আমাদের কদবেল গাছ, গত বছরেই লাগিয়েছে কদবেল, প্রথমবার কদবেল ধরছে, মাশাআল্লাহ অনেক কদবেল ধরছে, আমরা সবাই অনেক খুশি। এটা আমাদের একটা জাম্বুরা গাছ, আমার ছাদের পাশেই জাম্বুরা গাছটা। আর এত জাম্বুরা ধরছে গাছে, জাম্বুরার ভারে গাছটি ছাদের উপরেই হেলে পড়ছে, আর গাছের উপর থেকে ডালও ভেঙে পড়ছে জাম্বুরার ভারে। এখান থেকে আমি দুইটা জাম্বুরা নিব। মাশাআল্লাহ, আমাদের এই জাম্বুরাটা খেতে অনেক মজা, অনেক মিষ্টি আর রসালো। আমাদের ছাদে অনেকগুলো ড্রাগন গাছও আছে, ড্রাগন ধরছে, কয়েকটা ধরছে, গত বছরও কয়েকটা ড্রাগন ধরছিল। লাগানো ড্রাগন ফ্রেশ খেতে তো অনেক ভালো লাগে। মাশাআল্লাহ, এত বড় বড় পেঁপে গাছে দেখেন, পেঁপেগুলো পাকলে অনেক মিষ্টি। তো আমি তো পাকা পর্যন্ত থাকবো না, তাই আমি এখান থেকে দুইটা পেঁপে পেরে নিয়ে যাব আজকে। আর পেঁপেগুলো অনেক বড় বড়, ভিডিওতে হয়তো বা খুব বেশি একটা বড় দেখা যাচ্ছে না, ছোট লাগতেছে, কিন্তু বাস্তবে পেঁপেগুলা দেখতে অনেক বড়। আর আমার ভিডিওতে হেল্প করতেছে যে, যাকে দেখতেছেন এটা হচ্ছে আমার বোনের ছেলে, ওর সম্পর্কে আমি আরও বলবো পরে। ও আমার দুইটা পেঁপে পেরে দিয়েছে গাছ থেকে। দেখেন আপনারা কত বড় বড় পেঁপে, এত ভারী ও পেঁপে ধরতেই পারতেছে না। এটা হচ্ছে একটা মালটা গাছ, প্রচুর মালটা এসেছে এবার মাশাআল্লাহ। গতবারও অনেক মালটা আসছিল। মালটাগুলো খেতে অনেক মিষ্টি। মালটাগুলো এখনো ছোট, বড় হয় নাই, এজন্য মালটা তো ছিঁড়বো না, জাস্ট আপনাদের দেখাবো মালটাগুলো। অনেক মালটা ধরছে, দেখতেই তো অনেক বেশি ভালো লাগছে মালটাগুলা। পুরো গাছে ঝুমঝুম করতেছে। কদবেল গাছে একটা ভেমরোলে বাসা বেঁধেছে।
আমাদের ছোট্ট একটা ডালিম গাছ, প্রথমবারই ডালিম ধরছে। বেশি ডালিম ধরে নাই, 4-5টা ডালিম ধরছে। প্রথমবার ধরছে তো এখনও জানি না খেতে কেমন হবে। যাই হোক, এবার আমরা চলে আসলাম পেয়ারা গাছের কাছে। পেয়ারার তো অনেক মজা, আর নিজের গাছের পেয়ারা ফ্রেশ টাটকা পেড়ে খাওয়ার মজাই তো অনেক। আমি অনেকগুলো পেয়ারা এখান থেকে নিব। ও পেয়ারা খেয়ে রিভিউ দিছে, পেয়ারা নাকি সেই স্বাদ। এটা হচ্ছে কাঁচা কলা। আমি কিছু কাঁচা কলা কেটে নিব। এটা হচ্ছে রান্না করে খাওয়ার জন্য। সব পারবো না, আমি কিছুটা রেখে দিব, কারণ অনেক কলা আছে এখানে, এত লাগবে না আমার। এরপরে আমরা চলে আসলাম লেবু ছিঁড়তে। এটা হচ্ছে একদম দেশি কাগজি লেবু। মাশাআল্লাহ, অনেক লেবু ধরছে গাছে, একদম ঝুমঝুম করতেছে। এত লেবু ধরছে যে মাটিতে অনেক লেবু পড়েও ছিল, পেকে পেকে পড়ে যাচ্ছে, এত পরিমাণ লেবু ধরছে মাশাআল্লাহ। আজকে আমি অনেকগুলোই লেবু নিয়ে যাব। এই যে অনেকগুলো লেবু উঠিয়ে নিয়েছি আমি মাশাআল্লাহ। এটা হচ্ছে আমাদের 12 মাসে আম গাছ। প্রচুর আম ধরছে গাছে। এই আমের তো এখন সিজন না, আম ধরছে কাঁচা এখনো, আম এখনো পাকে নাই। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। এখন আমি গাছ থেকে দুইটা কাঁচা আম নিব। কাঁচা আম পেড়ে এই দুইটা আমি কাঁচা আম মাখা করব। আর যারা আমার শর্ট ভিডিও দেখে থাকেন অবশ্যই শর্ট ভিডিওতে এটা দেখতে পাবেন ইনশাল্লাহ। আর আপনারা যদি একটু লাইক, কমেন্ট, শেয়ার করেন, আমরা নতুন নতুন ভিডিও করতে আরও অনুপ্রাণিত হই। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই পার্ট 2 দিব। যারা যারা আমার ভিডিও দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।